আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ict বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে ঝিনাইদহ ক্যাডেট কলেজে যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটি সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। প্রশ্নে কি বলা আছে, এই যে এইখানে আমি উদ্দীপকটা উপস্থাপন করলাম। এখানে বলা আছে ঝিনাইদহ ক্যাডেট কলেজে এ সমান এবং বি সমান দুইটা মান দেওয়া আছে, একটি hexadecimal আর একটা octal, এবং এই তথ্যের আলোকে গ আর ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। আচ্ছা, ক খ আগে লিখে নিই, তারপরে গ ঘ উত্তর দেওয়ার চেষ্টা করবো। ক নাম্বারে বলেছে অ্যাসকি কোড কি, সহজ প্রশ্ন। অ্যাসকি এর পূর্ণরূপ হচ্ছে American Standard Code for Information Interchange. এটি একটি আলফা নিউমেরিক কোড। এটুকু লিখলে কিন্তু 1 মার্কস পাবে, কিন্তু আমি আর একটু ব্যাখ্যা দিব যাতে 2 মার্কসের জন্য আসলে তোমরা পারো। অ্যাসকি কোড মূলত একটি alpha numeric code, alpha numeric code, কারণ এটি ব্যবহার করে অক্ষর, প্রতীক, বিভিন্ন সংখ্যা সব কিছু লেখা যায়। বব বিমার 1965 সালে অ্যাসকি কোড আবিষ্কার করে, প্রথম 7 বিটের অ্যাসকি কোড। পরে আরও 7 বিটের অ্যাসকি কোডের সাথে একটি প্যারিটি বিট যুক্ত করে 8 বিটের অ্যাসকি কোড হয়েছে। তাই বলা যায় অ্যাসকি কোড দুই ধরনের, যথাক্রমে অ্যাসকি 7 এবং অ্যাসকি 8। অ্যাসকি 7 প্রকাশ করে 2 to the power 7 সমান এই 128টি প্রতীক প্রকাশ করা যায়। অ্যাসকি 8-এর মাধ্যমে 2 to the power 8 সমান 256টি প্রতীক প্রকাশ করা যায়। তো এই ছিল ক নম্বরের উত্তর। আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের খ নম্বরে বলেছে 2 আর 6 যোগ করে 10 ব্যাখ্যা করো। 2 আর 6 যোগ করে 8, 8-এর octal মান কিন্তু 10, তার মানে এটি octal পদ্ধতিতে আমাদের ব্যাখ্যা দিতে হবে। যাই সমাধানের চেষ্টা করি। এই যে আমি সময় সেভ করার জন্য একটু লিখে রেখেছি। উত্তর খ, এই 6 আর 2 যোগ করে 10 সম্ভব। কিভাবে সম্ভব? এই ক্ষেত্রে বাম পক্ষ যদি দশমিক হয় আর ডান পক্ষটা যদি octal হয় তাহলে দুই দিক সমান হবে। কিভাবে আমি নিচে প্রমাণ করে দেখাচ্ছি। যেমন বাম পক্ষ 6 আর 2 যোগ করে 8, এখন 8-এর octal নির্ণয় নিচে করে দেখাচ্ছি। এই যে 8কে octal করতে হলে 8 দ্বারা ভাগ করব, ভাগ করলে ভাগফল 1, ভাগশেষ 0 হবে। 1কে আবার 8 দ্বারা ভাগ করলে ভাগ করা যায় না, তাই ভাগফল যদি 0 হয় এই 1 শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজালে উত্তর হবে 1 0, এই যে 1 0 ব্র্যাকেট দিয়ে 8 লিখব। অর্থাৎ বাম পক্ষ যদি দশমিক হয় 10 ভিত্তিক সংখ্যা, ডান পক্ষ যদি 8 ভিত্তিক সংখ্যা octal হয় তাহলে 8 সমান 10 হয়। তো এইভাবে 2 মার্কসের জন্য ব্যাখ্যা দিতে পারি। আবার উদ্দীপকে ফিরে যাব গণঙের জন্য। গণঙে বলেছে উদ্দীপকে উল্লেখিত সংখ্যাগুলো দশমিক মান নির্ণয় করো। এটাকে দশমিক করবো, এটাকে দশমিক করব। একটি বিষয় বলে রাখি, সেটা হচ্ছে কোনো সংখ্যা থেকে দশমিক মানে রূপান্তর করার জন্য জাস্ট বেস দিয়ে গুণ হবে। তার মানে এটাকে যখন দশমিক করব 16 দিয়ে গুণ করে পাওয়ার লিখব, এটাকে যখন দশমিক করব 8 দিয়ে গুণ করে পাওয়ার লিখব, তাই না?
তোমরা পারবে, তারপর আমি দেখাচ্ছি সহজ প্রশ্ন। প্রথমে গ উত্তর লিখব। এর যে মার্কস, এর যে নম্বর ছিল, সংখ্যা ছিল, এইটাকে আমরা এই দশমিকে রূপান্তর করার জন্য 9কে 16 দ্বারা গুণ করব, প্লাস এফ এর মান 15, তাই 15কে 16 দ্বারা গুণ করব। এই যে আমি এখানে লিখে রেখেছি বি সমান 11, এফ সমান 15, আর পয়েন্ট যেখানে আছে সেখানে প্লাস দিব, দিয়ে 5কে আবার 16 দ্বারা গুণ করব, প্লাস বিকেও 16 দ্বারা গুণ করব, বি এর মানে 11। এরপরে পাওয়ার লিখব। আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, পয়েন্টের আগে 9f ছিল, ওই 16 দ্বারা গুণ করেছি, ব্র্যাকেট দিয়ে রেখেছি পয়েন্টের আগেরটুকু আলাদা বোঝানোর জন্য, পরেরটুকু ব্র্যাকেট দিয়ে রেখেছি পয়েন্টের পরেরটুকু আলাদা বোঝানোর জন্য। এবার পাওয়ার লিখব, পয়েন্টের পূর্বে 0 এবং 1 হবে, আর পয়েন্টের পরে -1 -2 হবে, এগুলো তো আমরা জানি, তাই না? আচ্ছা, এবার এটাকে পাওয়ার 1 করে 16 হয়, তাকে 9 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে। এটাকে পাওয়ার 0 করে 1 হয়, তাকে 15 দিয়ে গুণ করলে 15 হবে। এটাকে মাইনাস পাওয়ার করে যা হয় তাকে 5 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে। এটাকে -2 পাওয়ার করে যা হয় তাকে 11 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে। লম্বা একটি সংখ্যা। তবে একটি বিষয়, এই পাওয়ার করাটা, মাইনাস পাওয়ার করাটা অবশ্য আমরা ক্যালকুলেটরে করব, সবগুলোই ক্যালকুলেটরে করব, তাহলে ভুল কম হবে। এবারে সবগুলো যোগ করে আমরা এই সংখ্যাটি পাবো, বিশাল একটি সংখ্যা, তাই না? পয়েন্টের পরে অনেক সংখ্যা, এবং এটি দশমিক সংখ্যায় রূপান্তর হলো, তাই ভিত্তি হিসেবে 10 লিখলাম। তো এর সমতুল্য মানকে দশমিকে রূপান্তর করলাম, আর একটা মান ছিল সেটাকেও আমরা দশমিকে রূপান্তর করার জন্য পরের অংশটি করব। এই যে বি এর সমতুল্য এটা octal, তো এটাকে দশমিকে রূপান্তর করতে হলে একইভাবে করব, কিন্তু 8 দিয়ে গুণ হবে। 2কে 8 দ্বারা গুণ করব, একটু দ্রুত বলছি সময় সেভ করার জন্য। 7কে 8 দ্বারা গুণ করব, 6কে 8 দ্বারা গুণ করব, তারপর ব্র্যাকেট দিব, পয়েন্ট যেখানে আছে সেখানে প্লাস দিব, 3কে 8 দ্বারা গুণ করব, প্লাস এই 5কেও 8 দ্বারা গুণ করব, সবগুলোকে 8 দ্বারা গুণ করেছি। এরপর পাওয়ার লিখব, পয়েন্টের আগে 0 1 2, আর ওদিকে -1 -2। এবার সরল করব, এটাকে মাইনাস পাওয়ার 2 করে এটা দিয়ে গুণ করলে হবে সম্ভবত 128, এখানে হবে 27টা 56, এটা 1 হবে, 1কে 6 দিয়ে গুণ করলে 6, এখানে -1 পাওয়ার করে 3 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো, -2 পাওয়ার করে 5 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো। এবার সবগুলো যোগ করে এই সংখ্যাটি পাবো। সুতরাং আমরা বলতে পারি বি এর সমতুল্য এটার দশমিক মান হচ্ছে এটা, আর এ এর তো পূর্বের পেজে পেয়েছি আমরা। তো এই হচ্ছে গ নাম্বার উত্তর। দুইটা সংখ্যাকে আমরা দশমিক মানে রূপান্তর করেছি। আবার উদ্দীপকে, তো আবার আমরা সেই উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের ঘ নংয়ে বলেছে এ এবং বি এর যোগফল hexadecimal এ নির্ণয় করা সম্ভব কি না, নিজের মতামত দাও। তো hexadecimal এ রূপান্তর করা সম্ভব কি না সেটা হ্যাঁ সম্ভব, দুটাকে যোগ করব। এখন একটা বিষয়, প্রথমটি হচ্ছে hexadecimal, পরেরটি হচ্ছে octal, তাই দুইটা সংখ্যাকে দশমিকে রূপান্তর করে তারপর যোগ করব, যোগফল hexadecimal করব।
এখন গোয়া নাম্বারে কিন্তু দশমিক নির্ণয় করেছি, তাই আমরা গোয়া থেকে নিয়ে আসতে পারি। এই যে আমি গোয়া থেকে নিয়ে আসলাম, উদ্দীপকে বর্ণিত এ এর বি এর সংখ্যাদ্বয়কে hexadecimal এ রূপান্তর করা সম্ভব। সেক্ষেত্রে সংখ্যা দুটির দশমিক মান গোয়া থেকে প্রাপ্ত নিম্নরূপ। এই যে এ এর সমতুল্য দশমিক মান, এর মানে এটা ছিল প্রশ্নে, দশমিক মান কিন্তু এটা পেয়েছি, এটা গ নম্বরে পেয়েছি, কিন্তু দ্রুত লিখে দিলাম আমি সময় সেভ করার জন্য। বি এর octal মানে দশমিক মানে এটা, এই দুইটা আমরা পেয়েছি। এখন দুইটাই দশমিক সংখ্যা, তা যোগ করা তো খুব সহজ। এখন আমরা ক্যালকুলেটর ব্যবহার করে যোগ করতে পারি, সাধারণ নিয়মে যোগ করব। যেমন 5 8 আর 5 13, 13 3 হাতে থাকে 1, এইভাবে এই যে আমি একবারে যোগ করে দেখাই দিলাম সময় সেভ করার জন্য, জাস্ট যোগ করলাম, আমি একটু বুঝিয়ে দিচ্ছি। 5 আর 8 যোগ করে 13, 13 3 হাতে থাকে 1, হাতে থাকে 1 আর 6 7 আর 1 2 9 9, হাতে কিছু থাকে না, 4 আর 1 যোগ করে 5। নর্মাল যোগ তোমরা পারবে, তাই না? এটা 6 7-এর বিষয়, যোগ না কে পারি আমরা, তাই না? এখন আমাদের প্রশ্নে বলেছিল দুইটার সংখ্যাদ্বয়ের যোগফলকে hexadecimal এ রূপান্তর করতে। তাহলে তো আমরা এই যে যোগফলটি পেলাম 349 পয়েন্ট সামথিং, এটাকে hexadecimal এ রূপান্তর করব, তাই না? তো পরের পেজে যাই, এখানে ধরবে না। এই যে আমি এখানে সমাধানের জন্য নিয়ে আসলাম, এটাকে প্রথমে 349কে hexadecimal এর বেজ 16 দ্বারা ভাগ করব, ভাগ করে ভাগফল পেলাম 21, প্রথমে লিখব, আর ভাগ শেষ 13 থাকবে, 13-র মান ডি, তা ব্র্যাকেটে ডি লিখে রাখবো। আবার 21কে 16 দ্বারা ভাগ করলে ভাগফল 1 আর ভাগ শেষ 5 থাকবে, 1কে 16 দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে 0 হবে আর এই 1 শেষে যাবে। এবার এগুলো নিচ থেকে উপরের দিকে লিখলেই আমরা পাবো 15D, এটা হচ্ছে hexadecimal সংখ্যা 349-এর সমতুল্য। এবং আরেকটা সংখ্যা ছিল পয়েন্টের পরে, ওটাকে আমি ডান দিকে করে দেখাচ্ছি। একটা লম্বা দাগ দিলাম উপরে থেকে নিচের দিকে, এবং পূর্ণ সংখ্যা ভগ্নাংশ সংখ্যা দুই দাগে দুই পাশে লিখলাম। এবারে ভগ্নাংশ সংখ্যার নিচে এই লম্বা সংখ্যাটা লিখবো 80 85 938, 80 85 938। এখন এটাকে 16 দ্বারা গুণ করব, পয়েন্টের পরের সংখ্যাকে 16 দ্বারা গুণ করতে হবে, আর পয়েন্টের পূর্বের সংখ্যাকে পূর্ণ সংখ্যাকে 16 দ্বারা ভাগ করতে হবে, বিষয়টি মনে রাখবো। এখন এইটা দ্বারা যদি আমরা গুণ করি তাহলে একবারে পাবো আমরা 12 পয়েন্ট এইটা। এবার আবার এটাকে 16 দ্বারা গুণ করব। এখন 16 দ্বারা যখন গুণ করবো তখন কিন্তু এই 12 গুণ হবে না, পয়েন্টের পরে যেটুকু আছে সেটুকু গুণ হবে, কিন্তু এইটুকুকে এই যে 0.9 থেকে এটা গুণ করলে আমরা পাবো 15.0-র পরে আরও সামান্য থাকে, আমি লিখি নাই, তো 15 লিখলাম। এখন উত্তর লিখব, এটা যেমন নিচ থেকে উপরের দিকে সাজাবো, এটা উপর থেকে নিচের দিকে সাজাবো, এইভাবে লিখবো, লক্ষ্য করি। এবং 12-র মান সি, 15-র মান এফ, এটা আমরা মনে রাখবো। উত্তর লিখবো 1 5 ডি, তারপর পয়েন্ট, পয়েন্ট যেখানে ছিল পয়েন্ট দিলাম, পয়েন্টের পরে যে সংখ্যা এটা পেয়েছি এটা ডান দিকে 12 আর 15, 12-র মান সি, 15-র মান এফ, এই hexadecimal সংখ্যা। তো এইভাবে আমরা যোগফলকে hexadecimal সংখ্যায় রূপান্তর করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।